ছাগলের পায়ার কুরমা রান্না করে সবাইকে খাওয়াই মন খুশি করে গেলাম ঘি রেডি করতে। ঘি রেডি করতে গিয়ে যত সব সমস্যা হয়ে গেল, কি হয়েছে সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু রান্না করি, রান্নাটা করে নিচ্ছি। বেশি রান্না ছিল না, দিদার অফিসে যাওয়ার সময় বলে গেছিলো ছাগলের পায়ার কুরমা রান্না করতে, আর ছাগলের মাংস ছিল কিছু, এগুলো রান্না করতে। যেহেতু বাচ্চারা মাংস জাতীয় খাবারটা একটু পছন্দ করে, সেজন্য আর সবজি আর মাছ করতেছি না, ওগুলো করব। আর এদিকে যেহেতু একটু ঘি রেডি করতে চাচ্ছিলাম, আগে থেকে জমানো ছিল দুধের সর, এগুলো নামাই নিচ্ছি, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখতেছি। নর্মাল হলে ঘি রেডি করব। এদিকে ছাগলের পায়া এবং ছাগলের মাংসটা পানি দিয়ে ভিজিয়ে দিয়ে রাখতেছি, যেহেতু বরফটা ছাড়তে হবে, ছাড়ার পরে তারপরে ছাগলের পায়াটা পরিষ্কার করব। ছাগলের পায়ার কুরমা খাওয়াটা যতটা টেস্ট বা মজা, কিন্তু পরিষ্কার করা ততটাই কঠিন। এটা পরিষ্কার করতে ঘাম বের হয়ে যাচ্ছে আমার এবং আন্টির, দুজনে পরিষ্কার করতেছিলাম। যেহেতু অনেকগুলো পায়া আর এটাতে ছোট ছোট পশম লেগে থাকে, কয়েকবার পরিষ্কার করতে হয়। একবার পানি দিয়ে, তারপরে মাজনি দিয়ে ঘষে ঘষে, সুতির কাপড় দিয়ে ঘষে ঘষে, হাত দিয়ে একটা একটা করে চিমটিয়ে অনেকবার পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে লাস্টে একটা একটা করে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে পাতিলে দিয়ে দিলাম। এই পায়াগুলো পরিষ্কার করতে আমরা দুজনে প্রায় 1 ঘন্টা লাগছে। যেহেতু দেরি হয়ে গেছে, ছেলের জন্য খাবার নিয়ে যেতে হবে, সেজন্য খাসির মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিছি। সব মশলা যা আছে সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে তারপরে 3টা শীষ উঠে নিয়ে তারপরে পাতিলে ঢেলে দিব। অনেকে দেখি প্রেশার কুকারে মাংস দিলে মশলাটা আগে কষিয়ে নেয়, আমি কিন্তু এটা করি না। আমি সব কিছু হাত দিয়ে মেখে তারপরে ঢাকনাটা অফ করে 3 থেকে 4টা শীষ দিয়ে কি সুন্দর মাংসটা সিদ্ধ হয়ে যায়। পরে ঢেলে পাতিলে একটু ভালো করে গরম করে নিয়ে পানিটা একটু শুকিয়ে নিলে হয়ে যায়। ছাগলের মাংস রান্না করা শেষ, এখন চলে আসছি ছাগলের পায়ের কুরমা রান্না করার জন্য। এখানে যত সব মশলা আছে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপরে পোস্ত দানা, বাদাম পেস্ট, মশলার গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর হচ্ছে আস্ত মশলা, আর দিয়েছি সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাইখে একটু পানি দিয়েছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। কিছু কাঁচামরিচ দিয়েছি, একটু টক দই দিয়েছি। ছাগলের পায়া নেহারিও করা যায়, কিন্তু আমার ফ্যামিলিতে যেহেতু কুরমাটা একটু পছন্দ করে সেজন্য আমি কুরমা টাইপের করে রান্না করতেছি। যা হোক, রান্নাটা হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। আমি একটু ঘি দিয়েছি, তারপর হচ্ছে দুধ দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এটা হচ্ছে ছাগলের পায়ার কুরমার মেন উপকরণ। কুরমা রান্না করলে কিন্তু এই উপকরণগুলো লাগে, আমরা সবাই জানি। আলহামদুলিল্লাহ, কালারটা যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। অনেকগুলো পায়া যেহেতু রান্না করতে কিন্তু অনেক সময় লেগে গেছে। প্রথম চেয়েছিলাম একটু প্রেশার কুকারে দিব, যেহেতু অনেকগুলো পায়া প্রেশার কুকারে হচ্ছে না, পরে আস্তে ধীরে পাতিলে রান্না করছি। যাই হোক, রান্না করা শেষ, ছেলের জন্য নিয়ে খাওয়াই দিয়ে চলে আসছি। এসে বিকালে আমি একটু ঘি রেডি করতেছি। ঘিটাকে প্রথম ব্লেন্ডার করে নিচ্ছি, ব্লেন্ডার করে তারপরে ফ্রিজে পানি রেখেছিলাম, ওই পানিটাতে দিয়ে দিব। নর্মাল পানিতে দেওয়া যায়, কিন্তু ফ্রিজে পানিতে দিলে দেখা যাচ্ছে ঘিটা ভালো জমে ঠান্ডা হয়, জমাট হয়ে যায় উপরে, ওটা ঘিটা ভালো ওঠে। আমি কিন্তু এবারে ভুলটা করছি, দিয়েছি ঠিক, কিন্তু বরফের পানিতে দেওয়ার পরে আমি উপরের অংশটা না নিয়ে নিচের অংশটা সহ নিয়েছি। আর এই যে দেখেন, ফ্রিজে যখন পাতিলে পানি দিয়েছি কি সুন্দর বরফ হয়ে গেছে। বরফগুলো অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আমি হাত দিয়ে ঘাটাঘাটি করতেছিলাম, আর এদিকে আমার হাতের অবস্থা খুবই খারাপ। বরফগুলো উঠিয়ে রেখে তারপর পানিটা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
দেওয়ার পরে একটা কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিছি। দেওয়ার পরে কিন্তু উপরে কি সুন্দর জমাট হয়ে গেছে দেখেন, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এই যে হাত দিয়ে আমি নিচ্ছি, কিন্তু আমি এগুলা না নিয়ে কি করছি, নিচের যে অংশটা আছে ওইটা সহ নিয়ে নিছি ছাঁকনির মধ্যে। এইটাই আমার সবচেয়ে ভুল হয়ে গেছে। নিচের দুধগুলো জমা ছিল, ওই দুধটা নেওয়াতে কিন্তু ঘিটা আর ওঠে নাই। পরে আমি পাতিলে দিয়ে দিলাম, পাতিলে দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি দিচ্ছি, কিন্তু কিছুতেই ঘি উঠতেছে না উপরে, কারণ এই যে দুধ সহ চলে আসছে সেজন্য। এই যে দেখেন পুড়ে গেছে, তারপরেও ঘি উঠতেছে না। ঘি যেটা উঠতেছে কিন্তু পাতিলে লেগে যাচ্ছে। আমি যদি এই ভুলটা না করতাম তাহলে অনেকগুলো ঘি উঠতো, কিন্তু এখানে মাত্র একটু করে উঠছে। যাই হোক, ভুলটা কখনো করবো না, আপনারাও করবেন না। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।